ভারত সাউথ আফ্রিকার কাছে গোহারা হেরে গেল দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, এর কারণ কি? হ্যালো বন্ধুরা, আজকের কথা বলবো ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচ নিয়ে। দ্বিতীয় ওয়ানডে ম্যাচে সাউথ আফ্রিকাকে তিনশো উনষাট রানের টার্গেট দেয় ভারত, অর্থাৎ ভারত এক তিনশো আটান্ন রান করে পঞ্চাশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে। তাতে সাউথ আফ্রিকা ব্যাট করতে এসে চার বল বাকি থাকতে রান তুলে ফেলে এবং ভারত ম্যাচ হেরে যায়। ভারতকে জিততে গেলে কত রান করতে হবে তবে সাউথ আফ্রিকার কাছে জিততে পারবে ভারত, এটাই প্রশ্ন জেগেছে ভারতীয় প্লেয়ারদের বা কোচের মাথায়। ভারত দ্বিতীয় ওয়ানডে ম্যাচ হারার পর কে এল রাহুলকে প্রশ্ন করাতে কে এল রাহুল জবাব দিলেন বা দোষ দিলেন বলারদের ওপর, এবং তিনি পরিষ্কারভাবে বলেন, আমরা ম্যাচ জিতে যেতাম যদি আমাদের ফিল্ডিং ভালো হতো এবং বলাররা যদি ভালো বল পড়তে পারত। আমাদের ব্যাটসম্যানরা ভালো ব্যাট করেছে এবং তারা একটি বড় রানের টার্গেট দিয়েছে সাউথ আফ্রিকার কাছে। এরপরেও যদি আমাদের বলাররা ভালো না বল করে তাহলে আমরা কিভাবে জিতব? ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।